আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 18 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 99 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে রেটটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 82 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 99 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 28 টাকা থেকে শুরু করে 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 30 পয়সা, তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 78 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 140 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা, আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 44 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40-50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 400 টাকা 25 পয়সা। কুয়েতের রেটটা কিন্তু আগের তুলনায় বেড়েছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 72 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70-80 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনের 325 টাকা 90 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 90 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ, তারপরে লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা 70, 80 বা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে 32 টাকা 11 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 54 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 37 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 50 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 50 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 48 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 36 পয়সা, মোবাইল ই পে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 47 পয়সা, টিকমো থেকে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।